ওম নমঃ শিবায়, জয় শ্রীকৃষ্ণ। দর্শক, বিডি ব্ল্যাক ম্যাজিক চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। হিন্দু ভাইদের জন্য নমস্কার, মুসলিম ভাইদের জন্য সালাম, আর অন্যান্য জাতি ভাইদের জন্য রইল আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম এটা হলো একটা শক্তিশালী পরী হাজিরের সাধনা। এটা হলো মোহিনী পরী। মোহিনী পরী খুবই শক্তিশালী পরী, ঠিক আছে? এই পরী একবার যদি আপনারা জীবনে সাধনা করে ওই যদি হাজির করে বন্ধুত্ব করতে পারেন তো আপনাদের আর কোনো পরিসাধনা প্রয়োজন হবে না। এটা একটা মোহিনী নূরী পরী সাধনা, ঠিক আছে? এই পরি অনেক শক্তিশালী। তো আজকে যে সাধনাটা নিয়ে আসলাম, সাধনাটার ব্যাপারে বলবো, তার আগে আরেকটা কথা আপনাদের বলে দিই। আপনারা ভাই ভিডিওটা টেনে টেনে দেখেন সবসময়। আপনাদের এই জিনিসটা কিন্তু আমি নোটিস করি। আপনারা যদি ভাবেন যে আপনারা ভিডিও টেনে টেনে দেখলে আমি বুঝতে পারবো না, এটা ভুল কথা, ঠিক আছে? আপনারা ভিডিও টেনে টেনে দেখেন, পরে এবার বুঝেন না, এরপর আমার ইমোতে নক দিলে আমি কিন্তু বলবো না আর, ঠিক আছে? তো অনেকদিন ভিডিও দিতে পারি নাই আপনাদের কাছে, কারণ আমি অসুস্থ ছিলাম। অসুস্থ থাকার কারণে, ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারি নাই। বেশি দিন হইতেছে না, তো 2 সপ্তাহ দিতে পারি নাই। তো এর আগে কিন্তু একটা ভিডিও দিছিলাম আমি। তো আর আপনাদের যাদের ব্যক্তিগত সমস্যা আছে, যারা পার্সোনাল যে কাজগুলো করতে চান, বিভিন্ন যে জাদুটোনার সমস্যা আছে যাদের, বা বশীকরণ, অবৈধ সম্পর্ক বিচ্ছেদ, ঠিক আছে, আরও যে সমস্যাগুলো আছে না, তো আপনারা এটার জন্য যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? তো আশা করি আপনাদেরকে আপনাদের স্বল্প হাদিয়ার বিনিময়ে কাজগুলো করে দেওয়া হবে। আর এখন যে সাধনা ব্যাপার আপনারা বলতে চাইতেছে, আপনাদের বলতেছে, সেটা হলো যে আপনার মোহিনী নূরী পরী সাধনা। তো এই পরী সাধনা করার আগে আপনাদের একটা কথা বলে দিই, যাদের বয়স 20 বছরের উপরে শুধু তারা এই সাধনাটা করবেন, ঠিক আছে? আর একটা কথা, এটা পুরুষরা করবেন, মহিলারা না, পুরুষরা। এই সাধনাটা পুরুষদের জন্য, 20 বছরের উপরে যাদের বয়স তাদের জন্য, ঠিক আছে? আর এই সাধনার জন্য কিছু কিছু জিনিসের প্রয়োজন আছে। জিনিসগুলো জোগাড় করতে পারবেন, যদি মনে করেন যে জিনিসগুলো আপনারা জোগাড় করতে পারবেন, তাহলে এই সাধনায় বসবেন, ঠিক আছে? কোনো জিনিস বাদ দিয়ে এই সাধনা করা যাবে না। যে জিনিসগুলোর কথা বলবো এগুলো অবশ্যই লাগবে। তো আর সাধনার করার আগে অবশ্যই আপনারা রুহানি শক্তি মানে কুণ্ডলিনী শক্তিটা বাড়ায় নেবেন, আর বাতিনি নজর মানে তৃতীয় চক্ষু জাগ্রত করে নেবেন, তাহলে যে কোনো সাধনার জন্য সহজ হবে। আর সাধনা নিতে গেলে তো আমার অনুমতি নিতে হবে। আমার অনুমতি পেতে হলে তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে, ঠিক আছে? যাতে অন্যরা উপকৃত হইতে পারে। তাহলে সত্যগুলো মানতে পারলে আমার অনুমতি থাকবে আপনাদের জন্য, মন থেকে অনুমতি থাকবে। তো আপনাদেরকে বলি ভিডিওটার যে সামানগুলো লাগবে, মানে যে জিনিসগুলো লাগবে, সেই জিনিসগুলো হলো আপনার 5 কালারের মিষ্টি নিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, জিনিসগুলা।
প্রত্যেকটা মিষ্টির কালার যেন আলাদা আলাদা হয়, ঠিক আছে? এভাবে পাঁচ কালারের মিষ্টি লাগবে। তারপর মিশ্রি লাগবে, যে মিশ্রিটা অল্প পরিমাণে নেবেন, এটা আপনার আমল করার সময় দাঁতে লাগাই রাখবেন, সামনের দাঁতে লাগাই রাখবেন, ঠিক আছে? আর গাঁদা ফুল লাগবে, গাঁদা ফুল 7টা লাগবে, 7টা গাঁদা ফুল, 5 কালারের মিষ্টি, তারপর মিশ্রি, তারপর লোবান লাগবে, কয়লা লাগবে, মানে কয়লাতে মানে লোবান জ্বালাইতে হবে, মানে ধূপ জ্বালাইতে হবে, ধূপ কিনতে হবে, বানিয়ে দোকানে পাওয়া যায় ধূপ, ঠিক আছে? ধূপ কিনতে হবে। তারপর আপনার মানে লোবান কয়লা লাগবে, তারপর সিঁদুর লাগবে, লাল সিঁদুর, ঠিক আছে? সিঁদুর বিভিন্ন দোকানে পাওয়া যায়, যেখানে মোমবাতি ধূপকাঠি বিক্রি হয়, আগরবাতি বিক্রি হয়, ওইখানে সিঁদুর থাকে, মহিলারা ব্যবহার করে সিঁদুর আর কি। তারপর লাল চুড়ি লাগবে, লাল লিপস্টিক লাগবে, লাল লিপস্টিক, লাল চুড়ি, 7টা গাঁদা ফুল, 5 কালারের মিষ্টি, মিশ্রি, ধূপ, কয়লা, ঠিক আছে? আর তো আর মানে লোবান ধূপ জ্বালাইলে আর আগরবাতি লাগবে না, ঠিক আছে? কয়লার উপর যখন জ্বালাবেন আগরবাতি লাগবে না। আর অবশ্যই সাধনা করার সময় হেসাদ দিতে হবে, সাধনা চলাকালীন সময়ে হেসাদ দিতে হবে, মানে কুণ্ডলি দিতে হবে, কুণ্ডলি দিয়ে বসতে হবে। আর অবশ্যই রুহানি শক্তি আর বাতিনি নজরটা বাড়িয়ে নিলে ভালো, ঠিক আছে? অবশ্যই কুণ্ডলি দিয়ে বসতে হবে, কুণ্ডলিটা শক্ত, মানে কুণ্ডলি বন্ধের মন্ত্র দিয়ে কুণ্ডলিটা বন্ধ করতে হবে। আগে বড় করে কুণ্ডলি দিতে হবে। অবশ্যই যে রুমে করবেন খালি রুমে করবেন, আর রুমে যেন তেমন জিনিস না থাকে, রুমে যেন সামনে অনেক জায়গা থাকে। আর আমলটা করতে হবে, মানে সাধনাটা করতে হবে 9 চান্দি মঙ্গলবার রাত 1টা থেকে। 1টা বাজে করবেন তো 1টা বাজে, 1টা 3ও করতে পারবেন না, 2ও করতে পারবেন না, 1টা 2-3 মিনিট, হ্যাঁ 2-3 মিনিট এদিক সেদিক হইলে সমস্যা নেই, সর্বোচ্চ 4-5 মিনিট করলে সমস্যা নাই, তবে 2-3 4-5 মিনিটও এদিক সেদিক করা উচিত না, তবে 2-3 মিনিট করলে সমস্যা নেই, মানে 1টা থেকে করলেই ভালো, ঠিক আছে? 9 চান্দি মঙ্গলবার রাত 1টা থেকে তো সাধনাটা শুরু করতে হবে। তো এর আগে আপনাদেরকে এগুলো জোগাড় করে নিতে হবে। জোগাড় করে নিয়ে অবশ্যই পাক পবিত্র হয়ে গোসল, মানে আপনারা যদি গোসল করে করেন তাহলে তো অনেক ভালো হবে, সাধনার ক্ষেত্রে অনেক ভালো হবে, মানে স্নান করে যদি করেন অনেক ভালো হবে। আর অবশ্যই কাঁচা রসুন, কাঁচা পেঁয়াজ এগুলো খাবেন না, জালালি জামালি ফরজ করতে হবে, জালালি জামালি ফরজ করলে ভালো, ঠিক আছে? আর সাধনাটা করা চলাকালীন সময়ে কোনো ধূমপান করতে পারবেন না, কোনো ধূমপান করতে পারবেন না, বাজে কোনো নেশা করতে পারবেন না, ঠিক আছে? আর পূর্ব দিকে ফিরে বসে করবেন। আর অবশ্যই আপনার কুণ্ডলিটা অনেক বড় করে দিতে হবে। কুণ্ডলি বড় করে দিতে হবে এই কারণে যাতে কুণ্ডলির ভিতরে আপনারা জিনিসগুলো রাখতে পারেন, ঠিক আছে? কুণ্ডলির ভিতরে যেন আপনারা জিনিসগুলো রাখতে পারেন ওই হিসেবে আপনারা বড় করে কুণ্ডলি দিবেন। আর যে জিনিসগুলোর কথা বলছে এগুলা কুণ্ডলির ভিতর যেন আপনারা রাখতে পারেন। আর কুণ্ডলিটা বন্ধ করলে হবে, শরীর বন্ধ করা লাগবে না। তো কুণ্ডলি তো চক দিয়ে দিবেন, চকের উপরে কুণ্ডলি বন্ধের মন্ত্র একবার প্রয়োগ করে একটা ফু, তিনবার প্রয়োগ করে তিনটা ফু দিয়ে একটা করে গোল বৃত্ত আঁকবেন। মানে আপনি ভিতরে বসে আপনার ভিতর থেকে বাইরের দিকে একটা করে বৃত্ত আঁকবেন বড় করে। এরপরে আবার আরেকবার আরেক চকে, মানে আবার ওই চকে আরেকবার একবার মন্ত্র পড়ে একটা ফু, আবার তিনবার বলে তিনটা ফু দিয়ে, মানে অবশ্যই এক নিঃশ্বাসে দিবেন, মানে একদমে করবেন। তারপরে ঠিক আছে, আবার আপনি ওই আগের দাগ থেকে একটু দূরে আরেকটা দাগ দিবেন। এরপরে আবার এক নিঃশ্বাসে তিনবার বলে তিনটা ফু দিবেন চকের উপরে, আবার আরেকটা দাগ দিবেন, টোটাল তিনটা দাগ দিবেন, ঠিক আছে? আবার একটা দাগের সাথে যেন আরেকটা দাগ না মিশে, ওইভাবে করে আপনার কুণ্ডলি দিবেন। তো নচান্দি মঙ্গলবার রাত 1টা থেকে বসতে হবে, পূর্ব দিকে ফিরে বসে গায়ে আতর সুগন্ধি মাখবেন। আর যখন আপনারা সাধনাটা করবেন তখন আপনারা কয়লা জ্বালাবেন, কয়লার উপরে ধূপ জ্বালাবেন, ঠিক আছে? কবিরাজি জিনিসপত্র যেখানে বিক্রি করা হয় সেখানে আপনারা ধূপ পাবেন, ঠিক আছে? তো ধূপ জ্বালাবেন, ধূপ জ্বালানোর পরে মন্ত্র পড়তে থাকবেন, ঠিক আছে? মন্ত্রটা আমি স্ক্রিনে দিয়ে দিতেছি, স্ক্রিনে দিয়ে দিচ্ছি। মন্ত্রটা হলো, আপনাদেরকে স্ক্রিনে এটা দিতেছি। মোহনী মোহনী মে কাহুকে মোহনী তেরা নাম, বারিশ সাবাকে বীজ দেখু তেরা কাম, চল মোহনী রাজা ইন্দারকে আখাড়ে কি রানী। আবার আপনাদের সুবিধার্থে বলতেছি, মোহনী মোহনী মে কাহুকে মোহনী তেরা নাম, বারি সাবাকে বীজ দেখো তেরা কাম, চল মোহনী রাজা ইন্দারকে আখাড়ে কি রানী। এটা পড়তে হবে 363 বার, ঠিক আছে? 363 বার, একবার কমও না একবার বেশিও না। আর অবশ্যই নচান্দি মঙ্গলবার রাত এটা করতে হবে। চাঁদ ওঠার পর 3 দিন অতিবাহিত হওয়ার পর যে মঙ্গলবার রাত আসে ওই দিন রাত 1টা বাজে আমলটা করতে হবে, 1টা থেকে করতে হবে, ঠিক আছে? ওই দিন থেকে রাত 1টা থেকে শুরু করবেন, 1টা 5-এও করতে পারবেন না, 1টা 20-এও করতে পারবেন না, 30-এও করতে পারবেন না। তো 1টা বাজে থেকে শুরু করার জন্য কি করতে হবে, 12:30 বাজে থেকে আপনার প্রস্তুতি নেওয়া শুরু করবেন। 11টা বা 12টা থেকে আপনার প্রস্তুতি নেওয়া শুরু করবেন।
তো তখন থেকে শুরু করবেন। আপনি কুণ্ডলি মুন্ডলি আপনার কুণ্ডলি দিয়ে আপনার যে ব্যাপার ওই ইয়েগুলা সামান জিনিসগুলা কুণ্ডলির ভিতর যে আপনারা রাখবেন, এগুলো আপনারা 12:30 থেকে বা 12টা থেকে আপনাদের সুবিধা মতো আপনারা শুরু করে দিবেন। 12টা থেকে শুরু করবেন। 12টা থেকে শুরু করলে আপনারা একটার ভিতরে ইয়ে করবে বসে যাবেন, আর একটা বাজে একটা থেকে মন্ত্রপাঠ করা শুরু করবেন। লোবান ধূপ জ্বালিয়ে একটা থেকে মন্ত্রপাঠ শুরু করবেন। তো আজিমতটা এটা এখানের পরিটা খুবই শক্তিশালী পরি। আর অবশ্যই আপনারা জালালি জামালি পরেজ করতে হবে। মাছ, মাংস, ডিম, কাঁচা রসুন, কাঁচা পেঁয়াজ, নেশা জাতীয় কোনো কিছু খাইতে পারবেন না, মুখে দুর্গন্ধ এমন কিছু খাইতে পারবেন না, ঠিক আছে? আর এই পরিটারে আর আমলটা করতে হবে, সাধনাটা করতে হবে পূর্ব দিকে ফিরে। আর ঘর যে রুমে করবেন ওই রুমে যেন পর্যাপ্ত জায়গা থাকে, যেন সে সামনে দাঁড়ানোর জায়গা থাকে, ঠিক আছে? একেবারে সামনে যদি জায়গা না থাকে আপনার সে দাঁড়াবে কোন জায়গায়? আর আপনি সে তো এবার পরে আপনি মানে ও যাতে দাঁড়াইতে পারে, সে যেন দাঁড়াইতে পারে, তো ওইটার জন্য আপনারা সামনে জায়গা রাখবেন। আর কুণ্ডলি তো দিতে হবে বড় করে, কুণ্ডলির ভিতরে যেন জিনিসগুলো রাখতে পারেন সেই হিসাব করবেন। আর এইভাবে সাধনাটা আপনারা টানা প্রথম দিনে যাদের রুহানি শক্তি ভালো, যাদের দিব্য চোখ খোলা আছে, মানে বাতিল নজর খোলা আছে, তারা প্রথম দিনে সফল হবেন। আর যাদের এগুলো কম আছে তারা 3 দিন লাগতে পারে, আর যাদের আরও কম আছে তাদের 7 দিন লাগতে পারে। আর যেদিনের মিষ্টি, যেদিনের ফুল, ঠিক আছে, ওইগুলা এক জায়গায় জমা করে রাখবেন। ওইগুলো আবার পরের দিন দিবেন না, ওইগুলো এক জায়গায় জমা করে রাখবেন, আবার পরের দিন আবার নতুনগুলা দিয়ে করবেন, ঠিক আছে? এটাই। তো আজিমত যখন শুরু চালিয়ে যাবেন তখন এর মাঝখানে হয়তো 363 বারের মাঝখানে হয়তো 108 বার বা 200 ভিতরে হয়তো সে আসা শুরু করতে পারে। সে এসে যদি কথা বলে, আপনারা নিজে থেকে কথা বলার দরকার নেই, আপনাদের আজিমত কমপ্লিট হবে, সে থাকবে ওইখানে, সমস্যা নেই। আজিমত কমপ্লিটের পর সে কথা বললে আপনারা কথা বলবেন, ঠিক আছে? আর যেদিন সফল হবেন, সফল হয়ে গেলে তো আর করার দরকার নাই। আর সে যখন আসবে আপনাদের কাছে লাল চুড়ি, মানে ও লাল মানে চুড়ি আর কি, লাল চুড়ি, লিপস্টিক, মিষ্টি, তারপর ফুল এগুলো চাইবে, আপনারা তারে দিবেন, সিঁদুর এগুলো দিবেন। আর এটা হচ্ছে মূলত সিঁদুরটা, ওটা হচ্ছে আপনার রানী বানানোর জন্য এরে, ঠিক আছে? আর এটা অবশ্যই সনাতন ধর্মের পরি, এটা মোহিনী পরী, এটা সনাতন ধর্মের পরি। আর এরে বলবেন যে আসার পরে প্রতিজ্ঞা করাই নেবেন, ওরা আপনার রানী বানাইতে পারবেন, ঠিক আছে? আর এর থেকে নিশানা নিয়ে নেবেন। আর প্রতিজ্ঞা করাবেন কিভাবে তো বুঝছেন, যে কসম করো তোমার বড় দেবীর নামে আমি যখন ডাকবো, প্রথমে করবেন, প্রথমে বলবেন কি, কসম করো তোমার সৃষ্টিকর্তার নামে আমি যখন ডাকবো তখন আসবে, যখন যে কাজে পাঠাবো সে কাজে যাবে, যে কাজ করতে বলবো সে কাজ করে দিবে। এরপরে বলবেন যে কসম করো তোমার বড় দেবীর নামে আমি যখন ডাকবো তখন আসবে, যখন যে কাজ করতে বলবো সে কাজ করে দিবে, তুমি আমার আমার পরিবারের কারো কোনো ক্ষতি করতে পারবে না। এবার 3 নম্বর কসমটা এভাবে মিলাই বলে দিবেন, ঠিক আছে? যে কসম করো তোমার বড় বাবার নামে আমি যখন ডাকবো তখন আসবে, যখন যে কাজ করতে বলবো সে কাজ করে দিবে, যখন যেখানে পাঠাবো সেখানে যাবে, ঠিক আছে? তো এইভাবে করে 3টা কসম করে নেবেন। আর 3টা কসমের ভিতর অবশ্যই আপনি বলে দিবেন, একটা কসমে তো 3টা কসমের ভিতর একটা তো বলাই থাকবে যে আপনার যে কোনো যেন আপনার ক্ষতি করতে না পারে, ঠিক আছে? তো সাধনাটা খুবই সহজ, সবাই করবেন, ও অবশ্যই অনুমতি নিয়ে করবেন। ভালো থাকবেন সবাই।